পাবনার সুজানগরের প্রান্তে আরও একটি নতুন দিনের সূচনা। এখানে Uconnect ওয়াইফাই একটি নতুন প্রজেক্টের অধ্যায় সম্পন্ন করেছে। সংযোগের মাধ্যমে বদলে যাচ্ছে জীবন।
Uconnect wifi স্বপ্ন দেখে ভাষায়।
Uconnect ওয়াইফাইয়ের সহায়তায় আনারুল ভাই একটি উদ্যোক্তা প্যাকেজ ক্রয় করে তার এলাকার মানুষের জন্য ডিজিটাল সংযোগ তৈরি করেছেন। আনারুল ভাই যখন প্রথম Uconnect ওয়াইফাই সম্পর্কে শুনেছে, সে এক বিশাল সম্ভাবনা দেখতে পায়। শুধু তার জন্য নয়, পুরো এলাকাবাসীর জন্য সে উদ্যোক্তা হওয়ার সিদ্ধান্ত নেয়। গ্রামে ইন্টারনেট পৌঁছে দেওয়ার উদ্যোগ নেয়।
আমাদের সবার নেটওয়ার্ক, একসাথে পথ চলা। Uconnect ওয়াইফাই, স্বপ্ন দেখি নবতলা।
এখন সুজানগরের মানুষ ওয়াইফাই সুবিধা পেয়ে শিক্ষাগত উপকরণ, চাকরির সুযোগ এবং গ্রামের বাইরের দুনিয়ার সাথে যুক্ত হতে পারছে। Uconnect ওয়াইফাই প্রতিজ্ঞাবদ্ধ বাংলাদেশের প্রান্তিক এলাকায় সাশ্রয়ী ইন্টারনেট সেবা পৌঁছে দিতে। আমাদের টিম গ্রামের পর গ্রাম নেটওয়ার্ক স্থাপনে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, যেন ডিজিটাল যুগে কেউ পেছনে না পড়ে।
স্বপ্নগুলোকে থাও, শহর গ্রামে সেতু একসাথে বাঁধা আমরা। ইউকানেক্টে হাতে হাত, তুমি আমি এক ধারা। আমাদের সবার নেটওয়ার্ক, একসাথে পথ চলা। Uconnect ওয়াইফাই, স্বপ্ন দেখি নবতলা।
যে কোনো ব্যক্তি Uconnect ওয়াইফাইয়ের উদ্যোক্তা হতে পারেন। একটি প্যাকেজ কিনে আপনি আপনার এলাকার মানুষের জন্য ইন্টারনেট সেবা পৌঁছে দিয়ে নিজের ওয়াইফাই ব্যবসা শুরু করতে পারেন। প্রিয়জনের সাথে সংযুক্ত থাকা থেকে শুরু করে জরুরি তথ্যের সন্ধান, Uconnect ওয়াইফাই এক সংযোগে জীবনের পরিবর্তন ঘটাচ্ছে। আজই যুক্ত হন Uconnect ওয়াইফাইয়ের সাথে এবং আপনার যাত্রা শুরু করুন একজন উদ্যোক্তা হিসেবে। আমরা একসাথে বাংলাদেশকে ডিজিটাল দুনিয়ার সাথে সংযুক্ত করব। Uconnect ওয়াইফাই, এক নেটওয়ার্ক সবখানে।